আল্লাহ শহীদ বানালেন, শহরে মরণ দিলেন, রাসূলের পাশে দাফনের ব্যবস্থা করে দিলেন। তাইলে দুই পয়েন্টে বোঝা যায় জান্নাতের সুসংবাদ পাওয়ার পরেও যেহেতু হযরত ওমর শাহাদাতের মরণ চেয়েছে, তার মানে শাহাদাতের মরণের আলাদা মর্যাদা রয়েছে। এবার আসেন আমরা সবাই ভালো মৃত্যু চাই। হাত উঁচু করে বলেন চাই, জোরে বলেন চাই। কয়টা উপায়? জোরে বলেন কয়টা? বলেছি কয়টা? দুইটা। একটা সমান, একটা বলেছি মৃত্যুর সময় লা ইলাহা, দুই নম্বর বলেছি শাহাদাতের মরণ, তিন নম্বর যেটা বলবো সেটা সবার গায়ে লাগতে পারে। কব আপনারা আমার গাড়ি আটকে দেবেন না তো? আবার গাড়ি আটকে দিলে বলে ভাই আগামীকালকে ওয়াজ ধরতে পারবো না, কাল আবার ঝিনাইদহ। তিন নম্বর বলবো? আরে তিন নম্বর, এই দুনিয়াতে ভালো মরণ পেয়ে আল্লাহর জান্নাতে যাবে তারা ঋণ মুক্ত এবং হালাল খাবার খেয়ে মরবে যারা, ঋণ মুক্ত হয়ে হালাল খাবার খেয়ে মরবে যারা। এখানে এক টাকাও ঋণ নাই, কে কে হাত তোলেন? মোটে পাঁচজন উঠে না, সবাই কি দিনা আছেন? দিনা আছেন কিরা কিরা হাত তোলেন দেখি। লজ্জায় তুলতে না, আমিও আছি তো, হুজুরও আছে, সমস্যা নেই। ভাই এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, মন দিতে হবে। আমি সুরে সুরে এই পয়েন্টটা বুঝাবো না, এটা কাটা কাটা কথাই বুঝাবো। সবার কি খেয়ালের কান আছে? নারায়ে তাকবীর। এই দাঁড়ানো লোকগুলো উত্তর দিলেই তো এদের লাগে না। নারায়ে তাকবীর, মাশাআল্লাহ। ভাই তিন নাম্বার, আমি সাতক্ষীরায় ওয়াজ করলাম, বললাম ঋণ আছেন কে কে হাত তোলেন? সবাই তুলেছে, সাত আট বছরের একটা ছেলেও তুলেছে। বললাম বাপ তোমারও ঋণ আছে? বলতেছে হুজুর হ্যাঁ। ভয়তে কিনতে বলছে মন চাইতো আব্বা তুমি ক টাকা দিনা? বলছে আট টাকা। ক টাকা? আল্লাহ কি করে হইলে বাপ? বলছে আমাদের অঞ্চলে বলে মালাই, আপনারা কি বলেন জানেন না। আইসক্রিমের আপনারা কি বলেন? আইসক্রিম। ওই গ্রাম্য ভাবে আপনার অঞ্চলে বলে মালাই। বলতেছে মালাই কিনতে গেছি বিশ টাকা দাম, তা আমার কাছে বারো টাকা ছিল, আট টাকা নেই। তা আমার বন্ধু সাদিকির কাছ থেকে আমি আট টাকা হাওলাত করি। কি হুজুর আমার বইটেন না, আমি আপনার কাছ থেকে কালকেই শোধ করে দেবো। ও মনে করেছে বকার জন্য ডাকিছি। আমি বোঝালাম এদেশের ছোট বড় সাদা কালো আমরা ইচ্ছা অনিচ্ছায় ঋণের মধ্যে ডুবে গিয়েছি। তবে এদেশের মানুষ যত না অভাবে ঋণী তার চাইতে স্বভাবে ঋণী। কথা বলছেন না কেন? যত না অভাবে ঋণী তার চাইতে স্বভাবে ঋণী। বলবেন কেমনে? ভাই পাঁচতলা বাড়ি আছে, গাড়ি বাড়ি সব আছে, তারপরেও যদি শোনে পাট গ্রাম এখানে পাঁচ শতক জমি বিক্রি হবে, দাম হলো বিশ লাখ টাকা শতক, ও কেনার জন্য লাইন ধরবে। ছেলে বলতে বাপ টাকা তো নেই, বলছে আমার কাছে নেই তাই কি ব্যাংকে তো আছে। কথা কয় না কা? আরে এ দেশের কত মানুষ ব্যাংকে লুট করে বাইরে বাড়ি গাড়ি করেছে। এক মন্ত্রী তো ছয়শো বিশটা বাড়ি করেছে। নারায়ে তাকবীর।
কটা বাড়ি কিনেছে? মন্ত্রীর বউকে পুলিশে ধরে বললে এত টাকা পালি কোথায়? কয় টিউশনি ফিরি জমাইছি, টিউশনি ফিরি। আল্লাহ এদেশে যত টাকা ঋণ করে বিদেশে পাচার করেছে তার মধ্যে এক নম্বরে সালাম, দুই নম্বর বেক্সিমকো। দরবেশ বোঝে নাই কি বেশ? সালমানের রহমান চিনতে পারেনি রে দরবেশ। আরে কত টাকা যে এদেশ থেকে শেয়ার বাজার লুট করে নিয়ে গিয়েছে। হায় হায়, দাড়িওয়ালা সুন্দর মানুষটা দেখলে মনে হয় জান্নাতকে চুরি করে দৌড় মেরেইছে। হায় হায়, পাঁচ তারিখের পরে দাড়ি কেটে ফেলি। কথা কয় না কয়। সে আর আনিসুল হক পলাচ্ছে, পুলিশ জানতে পেরে ধরতে গেল, যে আনিসুল হককে ধরে নিয়ে চলে আসতেছে, মানে দাড়ি কাটার কারণে দরবেশে চিনতে পারিনি। আনিসুল হক বলছে আমার একলা নিয়ে যাচ্ছ কেন, দরবেশে ধরো। দরবেশ বলতেছে ভাই এ কি কাজ ভাই, তুই না বললি তো আমার চিনতেই পারিনি। বলছে ক্ষমতায় থাকবো একসাথে আর জেল খাটবো একা, তা হবে না। মানুষের হাজার হাজার কোটি টাকা ট্যাক্সের টাকা ঋণ করে নিয়ে মনে করছে দেশে আমার কে জবাব নেবে, কিন্তু সে ভুলে গেছে কিয়ামতের দিন জবাব নেওয়ার জন্য একজন বিচারক উপস্থিত থাকবে। এই রাস্তা করার জন্য গভর্নমেন্ট আপনার টাকা দিয়েছে বিশ কোটি টাকা, আপনি পাঁচ কোটি টাকা রাস্তায় খরচ করেছেন, পনেরো কোটি টাকা আপনি রাস্তায় খরচ করেননি, সেই টাকা আপনি আপনার অ্যাকাউন্টে জমা করে রডের বদলে বাঁশ দিয়ে মনে করছেন কি লাভবান হয়েছি। এই রাস্তা দিয়ে যেই বিশ লাখ লোক চলার কথা ছিল, ওই বিশ লাখ লোকের কাছে আপনি ঋণ হয়ে আছেন, কিয়ামতের দিন গোস্ত কেটে পরিশোধ করা লাগবে। এটা তো গেল স্বভাবের ঋণ, অভাবের ঋণও আছে আমাদের দেশে। গরিব, ও তো বড় লোকের ঋণ, গরিব লোকের ঋণ দেওয়ার জন্য আছে কিস্তি। আপনাদের এদিকে আছে গ্রামীণ, ব্রাক, আশা, নিরাশা, ঠেঙ্গা মারা আছে। ঠেঙ্গা মারা, ঠেঙ্গা মারা এসব সমিতি আবার তো বিলকিসির বাপের লোন দেয় না, লোন দেয় বিলকিসির মার। কথা কয়, বিলকিসির বাপ আর মা মিলে চলে গিয়েছে লালমনিরহাট শহরে, তিরিশ হাজার টাকা লোন তুলেছে ঠেঙা মারাতে। শুনতেছেন কথা? বলছে কতদিন গরুর গোস্ত ছাগলের গোস্ত খাওয়ায়নি, কিছু কেন? আট হাজার টাকার বাজার কিনে বাড়িয়েছে, তিরিশ হাজারের বাজার করিস ক টাকা? আছে কত? আছে কত? পরের দিন সকালে ছেলে কাঁদতেছে বাপের সামনে, সবাই মোবাইল আছে খালি আমার নেই। ওর বাপের পকেটে টাকা গরম তো, এই তোর বাপ বেঁচে নিস না, তেরো হাজার টাকা দিয়ে দিতেছে। তেরো আর আট একুশ খাওয়া সারা আছে ন হাজার, বাকি দশ দিনই সে টাকা খাওয়া সারা। এখন কিস্তির লোক আসে বাড়ির সামনে দিয়ে, আর বিলকিসির মা দৌড় মারে বাড়ির পেছন দিয়ে।
এদেশে ঋণ হলে পরিশোধ করা দরকার, এটা কেউ মাথায় আসে না। আমার খুব অভাব যাচ্ছে, বউয়ের ডেলিভারি, হাফেজ সাহেবের ধরে বললাম হুজুর দশটা হাজার টাকা দেন, আপনার পায়ে ধরি। হুজুর ভালোবেসে দিয়ে বললো কবে শোধ করবা? সামনের মাসে। দু বছর হয়ে গিয়ে হুজুর বলছে কবে শোধ করবা? সামনের মাসে। কথা কয় না কা? টাকা নেওয়ার সময় আমি হুজুরের পায়ে ধরিলাম, এখন হুজুর বলছে হুজুর তোমার পায়ে ধরি, আমার টাকাটা ফেরত দাও। কেন মানুষ আপনাকে, আপনি মনে করছেন এই ঋণ পরিশোধ করা লাগবে না? এবার হাদিস শোনেন, হাদিস শোনার পরে আপনার মনে হবে না বসা থেকে ওঠে আর বাড়ি যায়। হাদিসটা শোনেন, শোনাবো? আল্লাহ রসুলের সাহাবী মুহাম্মদ ইবনে জাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহু قال কুন্না জুলুসান ইনদা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ ইবনে জাহাশ বলছেন, একবার আমরা রাসূলের সাথে বসা ছিলাম, জোরে কন্যা সুবহানাল্লাহ। হঠাৎ খেয়াল করলাম রাসূল ঘামতে শুরু করেছেন। খেয়াল করলাম রাসূলের এই কপাল বারবার তিনি মুছতেছেন, চোখ দুইটা মোটা মোটা হয়ে গেছে। আমরা বুঝলাম রাসূলের উপরে ওহী নাজিল হচ্ছে, কারণ এর আগেও আমরা ওহী নাজিল হতে দেখেছি, কিন্তু আজকে যেমন রাসূলের চেহারা কঠোর হয়েছে, অন্য দিন এমন ভাবে কঠোর হয় নাই। আমরা রাসূলকে কিছু জিজ্ঞাসা করব ভয় পেলাম, করতে পারলাম না। সাআলতুহু ইয়া রাসূলুল্লাহ আল-গাদ, পরের দিন সকালে বললাম ইয়া রাসূলুল্লাহ, গতকাল এমন কি নাজিল হলো যার কারণে আপনার চেহারা লাল হয়ে গেছে, কপাল ঘেমেছে, চোখ মোটা মোটা হয়ে গেছে। মাহাদা তাশদীদুল্লাযী নুসিলা ইয়া রাসূলুল্লাহ, কি এমন নাজিল হলো? আমার রাসূল বলছেন ওয়াল্লাযী নাফসি বিয়াদি, সে আল্লাহর নামে শপথ যার হাতে আমার জীবন। আমাকে জানানো হয়েছে মান কুতিলা ফি সাবিলিল্লাহ সুম্মা উহিয়া সুম্মা কুতিলা সুম্মা উহিয়া সুম্মা কুতিলা আলাইহি মা দাইনুহু দাইন। আমাকে জানানো হয়েছে যদি কোনো আল্লাহর বান্দা, একটু আগে বলেছি শহীদেরা বিনা হিসাবে কোথায় যাবে? জোরে বলেন কোথায় যাবে? আর রাসূল বলছেন আমাকে জানানো হয়েছে যদি কোনো আল্লাহর বান্দা আল্লাহর রাস্তায় শহীদ হয়, আবার জীবন ফেরত পায়, আবার শহীদ হয়, আবার জীবন ফেরত পায়, আবার শহীদ হয়, মানে যদি কেউ তিনবার শহীদ হয়, দুইবার জীবন ফেরত পায়, এই লোকটাও যদি ঋণ রেখে মারা যায় একটা টাকা যদি তার ঋণ পরিশোধ দুনিয়া থেকে কেউ না করে, শহীদ পর্যন্ত আল্লাহর জান্নাতে যেতে পারবে না। শহীদ যার বিনা হিসাবে জান্নাত, সেও যদি ঋণ রেখে মারা যায়, তার ঋণ পরিশোধ না করা পর্যন্ত আল্লাহর জান্নাতে যেতে পারবে না। আপনি ঋণ করে মনে করছেন আপনার ছেলে পরিশোধ করবে না, আপনার ছেলে তো আপনার লাশ ততক্ষণ জানাজা হতে দিবে না যতক্ষণ তাদের সম্পত্তির হিসাব কমপ্লিট না হবে।
ঋণ মুক্ত জীবন করা যাবে। এই পয়েন্টের দুই নাম্বার হালাল রুজি। বলেন কি? একটু জোরে বলেন। নোমান ইবনে বাশির বলেন, আল হালালু বাইয়িন আল হারামু বাইয়িন। হালাল সুস্পষ্ট, হারাম সুস্পষ্ট। এবার হাদিস শুনেন, ব্যাখ্যা শুনেন। ধরে নেন এটা একটা দুধের বোতল। কিসের? সত্যি সত্যি না ভাই, আলোচনার স্বার্থে। আবার যেন বললেন না বেনা বলতে হুজুর এসে চার কাপ দেখি বলে দুধের বোতল, মিথ্যে কথা কয়। এটা কিসের বোতল? কথার কথা। কিসের বোতল? মনে করেন আপনারা অঙ্ক করতেছেন পাটিগণিত, ধরিয়ে নেন মনে করেন আর কি। এই দুধ বেচা টাকা হালাল না হারাম? কথা কয় না, হালাল না হারাম? যদি দুধে পানি মিশায়, যদি এখন আর কেউ দুধে পানি মিশায় না, এই তুই নাকি দুধে পানি মিশাই, আল্লাহর কসম জীবনে দুধে পানি মিশাইনি, পনেরো বছর ধরে ব্যবসা করছি। কথা তো ঠিক, ও তো দুধে পানি মিশায় না, পানিতে দুধ মিশায়। কথা কয় না, আগে পানি ঢেলে পরে দুধ ঢেলিস। আচ্ছা, দুধে পানিও মিশালো না, পানিতেও দুধ মিশালো না, এই দুধ যদি বিক্রি করে হালাল না হারাম? সবাই বলেন, এই হালাল টাকা দিয়ে যদি কেউ মদ কিনে খায়, জোরে কয় না কা? এবার ধরে নেন এটা একটা মদের বোতল, মদে ভেজাল হোক আর মদ আসল হোক, দুটোই তো হারাম। কথা কয় না কা? এবার বলেন মদ বেচা টাকা হালাল না হারাম? মদ বেচা টাকা দিয়ে যদি কেউ দুধ কিনে খায়, এবার আর ভালো করে কইতে না, হারাম। এদেশের মানুষ বড় বুদ্ধিমান, এদেশের মানুষ বড় বুদ্ধিমান, দশ কোটি টাকা মেরে দেয়, দশ লাখ টাকা দিয়ে মসজিদ করে দেয়। সাইদি সাহেবের রস শোনা এবার আপনাদের। কারণ সাইদি সাহেব করেছিলেন তিরিশ বছর আগে, তিরিশ বছর পরে যদি আমি সেই রসটা করি এখন শোনা যাবে? সাইদি সাহেব বোঝাচ্ছেন, আহ ওনার প্রত্যেকটা উদাহরণ, আরে আমার তিন ঘন্টার রস, ওনার তো তিন মিনিটের। উনি বোঝাচ্ছেন যে এক চোর কি, অবশ্য আমাদের দেশে তো যারা একটু নেতা পর্যায়ে চোর বাদ দিলি তো লোক নেই, কথা কয় না কা। সেদিন আমি আমার থানায় ওয়াজ করেছি, আমার থানায় সর্বদলীয় লোকজন মঞ্চে আমি ওয়াজ করলাম, চুরি করলে হাত কেটে দেওয়া উচিত। তার পাশ থেকে একজন বলছে চুরি করলে যদি হাত কাটে তা সামাজিক উপকারটা কি বলেন নেতা? তা বললাম উপকার একখান আছে, কি উপকার? আমি বললাম ধরেন আপনি চুরি করলেন, শুনতেছেন? কিছু তো বলতে পারতেছেন না লোকের সামনে, ওদের চুরি করে আমি তো জানি, কথা কয় না। আমি বললাম ধরেন আপনি চুরি করলেন, প্রমাণ হলো, আপনার হাত কেটে দিল। এবার আপনি জনগণের কাছে যেয়ে বলতেছেন আমারে ভোট দিবা, আমি তোমাদের অধিকার বুঝাই দেবো। লোক বলবে ভোট পরে, আগে বল, আগে বল তোর হাত কাটা কেন?
যদি চুরি করলে হাত কাটার বিধান এদেশে জারি থাকতো, কোন চোর এমপি মন্ত্রী চেয়ারম্যান মেম্বারও হতে পারতো না। এই জন্য ইসলাম বলে চুরি করলে হাত কাট, আর ওরা বলে মধ্যযুগীয়। কথা কয় না ভাই আমার চোর চুরি করে, চোরের বউ বলেছে এমন একটা হতচ্ছাড়ার সাথে বিয়ে হইলো, চুরি করে নামাজ পড়ে না, যদি আজ জুমার নামাজ তুই না পড়িস তোর ঘর করবো না। ভাই চোর হোক পুলিশ হোক বোর ভয় পায় না, কথা কয় না, পায় না। ভয় পেয়ে জুমার নামাজ পড়তে গেছে। ওই দিন ইমাম সাহেব আমাদের হাফেজ সাহেবের মতন কায়দার ইমাম ওয়াজ শুরু করেছে কুরবানির ফজিলাত, এত সুন্দর ওয়াজ করেছে, হুজুরও কান্দে, মুসল্লিও কান্দে, চোরও কান্দে। হুজুর বলতেছেন কুরবানি করবেন কারা কারা হাত তোলেন, চোরও হাত তুলে। বাইরে বেরিয়ে তখন আবেগ কেটে গেছে, তখন বলছে আমি যে হাত তুললাম কুরবানি করবো, আমার তো খাওয়াই যেত না। অনেকক্ষণ ধরে ঝিম মেরে থেকে বললো ঠিকই তো আছে, যে যেই কাজ করে সেই কাজ করে কুরবানি করে, আমি যা করি তাই করে কুরবানি করবো। চলে গেছে। কুরবানির আগের দিন মাঠের মধ্যে একটা গরু চুরি করে এনে ইমামের ডেকে বলছে, হুজুর কুরবানি শুরু করবে আমারটা দিয়ে। হুজুর বলতে তোর খাওয়া হয় না গরু পালিকানে। ও চোর বলে জিজ্ঞেস করতে, আমার তো বড় বড় চোর হতে। হুজুর বলতে ঠিক আছে তোরটা দিয়ে উদ্বোধন করবাম যা। পরের দিন সকালে চোরের গরু দিয়ে উদ্বোধন করে বাকি সব কুরবানি শেষ। হুজুর শুয়ে আছে, এক ভক্তে গিয়ে বলছে হুজুর তাল টুকলা গুছান, আপনার ইমামতি মনে হয় থাকবে না। বলছে কেন? বলছে পুরো গ্রামের লোক জোট বেঁধেছে যে হুজুর চুরি করা গরু কেন কুরবানি করলো, ওর পেছনে নামাজ হবে না। চোরের কিছু কয় না, বোঝে নাই রে, চোরের কিছু কয় না। আগে তো চোরের জিজ্ঞেস করা দরকার ছিল। আমাদের দেশে বড় সোজা জায়গা রে, নিরীহ মানুষের বিচার হয়, কলা চোরের ফাঁসি হয়, আর পদ্মা সেতু সেল চোর মন্ত্রী হয়। কথা কয় না কা? এদেশে ছোট বাবারে, আর হুজুর যদি নিরীহ পানা পায়, হুজুরের ইমামতি তো আমি আর বাদ দেয়, আমি আর বাদ দেয়। কথা কয় না কা? বলতেছে কেন চোরের গরু কুরবানি করলো, তার পেছনে নামাজ হবে না। কিন্তু এ কথা কেউ জিজ্ঞাসা করতেছে না যে চোরের আগে ডাকা যায়। এ আমি আর একটা প্রশ্ন আপনাদের কাছে করি, একটু বলেন তো দেখি। প্রশ্ন করেছে, হুজুর যদি কোনো ইমাম কোন জেনাকারিনী মহিলার হাতের রান্না খায় তার পিছনে কি নামাজ হবে? হুজুর যদি কোনো ইমাম কোন জেনাকারিনী মহিলার হাতের রান্না খায় তার পিছনে কি নামাজ হবে? কি মনে হয়? না তো বলবেনই, কারণ হুজুর তো ফাঁসি গেছে কেন। আগে প্রশ্নটা বোঝেন, প্রশ্ন বোঝেন। যদি কোনো জেনাকারিনীর হাতের রান্না হুজুর খায়, তাহলে জেনা আগে হইছে না খাওয়া আগে হইছে? কথা বলে না কেন বাবা? তাহলে জেনা আগে হইছে, খাওয়া পরে হইছে। যারা বিচার করতেছে হুজুরের, ওরা জেনাকারিনীর কিন্তু আগে বিচার করেনি যে তুই বিচার করলি কেন। ওই মোড়লেরা বিচার করবে কি? কারণ ওরাও তো মাঝে মধ্যে ওখানে খ্যাপ মারে।
কথা কয় না কা? বিচার করেনি জেনাকারিনীর, বিচার করতেছে হুজুরের। যদি ওই সময় জেনাকারিনীর বিচার করা হতো তাইলে হুজুরকে তার বাড়ি খাওয়ার প্রয়োজন হতো না। হুজুর বলল, আমার ইমামতি তো যাবে ঠিক আছে, তো তার আগে একটু ওই চোরের ডাকা যাক, ও কি বলে। চোরের ডেকে বলতেছে, এই তোর কুরবানি কি হয়েছে বলে তোর মনে হয়? চোর বলছে এক কোটি বার হয়ে গেছে। কবার বলছে তার দলিল দে, দলিল ছাড়া তো বলছে আপনাদের হচ্ছে বুখারী মুসলিমের দলিল, আমার হচ্ছে অঙ্কের দলিল। বলে কি রকম? বলছে হুজুর আপনি বলেন চুরি করলে কি হয়? বলছে গুনাহ। বলছে হুজুর কোরবানি দিলে কি হয়? বলছে সওয়াব। বলছে মিলেই তো গেছে, গুনাহ আর সওয়াবে কাটাকাটি, মাঝখানে গোশত খাওয়া পাওয়া। এই সমাজের মানুষ মনে করে লক্ষ কোটি টাকা মেরে দেব, ওখান থেকে আবেদ আলীর মতো বিসিএস এর প্রশ্নপত্র ফাঁসকারীর মতো টাকা কি করিস দান করে দিয়েছি। তারা মনে করে দশ কোটি মেরে দেব, এক কোটি দান করব, দানে আর মারাই কাটাকাটি হয়ে গেল, মাঝখানে মসজিদের সভাপতি হওয়া ভাও। কথা কয় না। অথচ আল্লাহ কি বলছেন এই কথাটা এবার শুনে যান। আল্লাহ বলছেন, কুল লা ইয়াস্তাবিল খাবিস ওয়াত তাইয়িব ওয়ালাউ আ'জাবাকা কাসরাতুল খাবিস ফাত্তাকুল্লাহ ইয়া উলিল আলবাব। ও নবী তুমি বলে দাও, হালাল আর হারাম এক হতে পারে না, পবিত্র আর অপবিত্র এক হতে পারে না। তবে অপবিত্র আর হারাম জিনিস চকচক করে বেশি, মনে টানে বেশি, কিন্তু কোনো শান্তি না। এখানে কি আব্দুল কুদ্দুস নামে কেউ আছেন ভাই? তাহলে বেঁচে গেছে। আমি এখন আব্দুল কুদ্দুস নামে একটা উদাহরণ দেবো, কেউ রাগ করেন না। উদাহরণটা খুব মন দিয়ে শোনেন। আপনাদের এই রাস্তার নাম কি? Station road. Station road দিয়ে আব্দুল কুদ্দুস সাহেব সাইকেল চালিয়ে যাচ্ছে, টং টং আওয়াজে সবাই বুঝেছে এই সাইকেল আব্দুল কুদ্দুস সাহেবের। কেন জানেন? বড় পুরাতন সাইকেল আব্দুল কুদ্দুস সাহেব চালায়, তার বাপ চালাইছে, তার বাপও চালাইছে। পোলাপান ইয়ার্কি মারার বলে, কুদ্দুস চাচা নুহ নবীর আমলে সাইকেল আর কদিন চালাবা? শুনতেছেন আপনারা? বড় গুরুত্বপূর্ণ উদাহরণ, এক্ষুনি বুঝতে পারবেন আমি কি বলতে যাচ্ছি। ইয়ার কি মারে, কিন্তু আব্দুল কুদ্দুস সাহেব বড় সৎ মানুষ, জীবনে কোনোদিন এক টাকা হারাম উপার্জন করেনি, বড় মেধাবী ছাত্র ছিল। এক রোল ঘুষ না দিলে চাকরি হবে না বলে ঘুষ দিয়ে চাকরি না করে মাঠে খাটা শুরু করেছে। এত সৎ মানুষ, কিন্তু সে সাইকেলটা, গরিব মানুষ সাইকেল কিনতে পারে না, সাইকেলটা বাদও দেয় না। তার ধান্দা, এই সাইকেল আমার বাপ তার বাপ চালাইছে, এই সাইকেল আমার ছেলে তার ছেলেও চালাবে। সাইকেল আর হাওয়া দেয়া লাগে না, চাকা অটো হয়ে গেছে। একদিন চোরে ওই সাইকেল চুরি করে নিয়ে গেল ভাই, পরের দিন আবার ফেরত দিয়ে গেছে আর চিঠি লিখে ঠিক গেছে, ভাই তুমি তোমার সাইকেল তালা না মেরে রাখতা না ভাই, তুমি যেই হও তোমার সাইকেল না আমি যত দোকানে বেচতে গেছি সবাই দেখি বলে যে কুদ্দুস সাইকেল না।
এই সাইকেলের দাম সর্বোচ্চ তিনশো, বলেন সর্বোচ্চ। এই স্টেশন রোড দিয়ে চালিয়ে যাচ্ছে। এই রোড দিয়ে ওই সাইকেলের পিছনে আর একজন একটা পাজেরো বুলেট প্রুফ গাড়ি চালিয়ে যাচ্ছে। গাড়ির দাম তিন কোটি, যিনি চালাচ্ছেন তিনিই মালিক, নাম তার বল্টু। কি এই আনফরচুনেটলি বলেন আর ফরচুনেটলি বলেন, এই বল্টু আর আব্দুল কুদ্দুস সাহেব এক ক্লাসে পড়তো। আব্দুল কুদ্দুসের রোল এক, বল্টুর রোল উনষাট। এক রোল চালাচ্ছে ক টাকা দামের গাড়ি, আর উনষাট রোল। ভালো করে বুঝেন, পিছন থেকে বল্টু সাহেব খেয়াল, এ আব্দুল কুদ্দুস না, হ্যাঁ আব্দুল কুদ্দুস, সাইকেল নিয়ে পাশা, তার গাড়ি নিয়ে সাইকেলের পাশে রেখে বলছে, আব্দুল কুদ্দুস দোস্ত ভালো আছো, আমার চিনি চাও? হ্যাঁ বল্টু যে। এই কথা বলে বল্টুর দিক তাকিয়ে আব্দুল কুদ্দুসের মন খারাপ হয়ে গেছে। কেন জানেন? কারণ আমি এত ভালো ছাত্র, আমার তিনশো টাকা সাইকেল, আর ও জীবনে পরীক্ষায় পাশ করেনি, ওর তিন কোটি টাকার গাড়ি। আব্দুল কুদ্দুস মনে মনে বলতেছে জীবনটা বেদানা, করলাম কি, মন খারাপ। কিন্তু আব্দুল কুদ্দুস জানে না ও কত শান্তিতে আছে আর বল্টু কত অশান্তিতে আছে। সম্পদে শান্তি হয় না। এবার বুঝেন, আব্দুল কুদ্দুসও বাড়ি গেছে, বল্টুও বাড়ি গেছে। আব্দুল কুদ্দুসের বাড়ি পাঁচ চালা, আব্দুল বল্টুর বাড়ি পাঁচতলা, এসি রুম, তিন কোটি টাকার গাড়ি, কত জায়গা জমি। আব্দুল কুদ্দুস বাড়ি গেছে, যে বউরে বলতেছে বিলকিসির মা ভাত দে, বলছে শীতকাল তরকারিটা গরম করে আনি। তরকারি গরম করে আনতে আনতে আব্দুল কুদ্দুস ঘুম পড়েছে। বিলকিসির মা ডাক দিচ্ছে, ওঠো দুটো খেয়ে নাও। আপনাদের না, আব্দুল কুদ্দুস বলতেছে, বোর তোর না বলিস ঘুমলি, তুই ডাকবি নে, এই ফজরের আগে ডাকলি বাপের বাড়ি পাঠাই দেবো। ওই যে আব্দুল কুদ্দুস ঘুমাইছে, ঘুমিতে ডেকে তোলা যায় না, এত জোরে নাক ডাকানো শুরু করেছে, চোর তো দূরই থাক, কুত্তা পর্যন্ত বাড়ি ঢুকতে না। কথা শুনতেছেন? ওদিকে বল্টু বাড়ি গেছে নয়টার সময়, বলে বলছে ঘুমের বড়ি দে, খেয়েছে, ঘুম আসে না। বারোটার সময় একটা দে, খেয়েছে, ঘুম আসে না। তিনটের সময় আর একটা চাইছে, বউ বলছে তুমি ঘুমের বড়ি না খেয়ে একবারে বিষ খেয়ে মরে যেতে পারো না। আব্দুল কুদ্দুসের এসি রুম, পাঁচতলা বাড়ি, জায়গা জমি, ঘুম আসে না কেন? কারণ আব্দুল কুদ্দুস এই সম্পদ বানাতে যে কত মানুষের চোখের ঘুম কেড়ে নিয়েছে। আল্লাহ ওদের অভিশাপে বল্টুর চোখের ঘুম কেড়ে নিয়েছে। সকালবেলা ঘুম থেকে উঠেছে আব্দুল কুদ্দুস, ঘুম থেকে উঠেছে বল্টু। আব্দুল কুদ্দুস ঘুম থেকে বলছে, বিলকিসের মা রাত্রি খাইনি মনে আছে তো, রাত আর সকালেরটা একসাথে দে, কাজা কাফারা আদায় করে খাবো। এক কেজি চালির ভাত ডাল দিয়ে মেরে দিয়েছে। কি দিয়ে? বলছে আর দুটো ভাত হয়। বউ বলছে তুমি বুড়ো হইলে তা বড় হইলে না। বলছে কেন? বলছে আর দুটো ভাত যা রয়েছে আমি আমার বাচ্চা কাচ্চা খাবে না। ও বলছে তাহলে বাদ দে, দুই গ্লাস পানি দে। দুই গ্লাস পানি দিয়েছে।
দুই গ্লাস পানি খেয়ে বলছে, আল্লাহ ভাগ্যিস তুমি দুনিয়াতে পানি দিলে, তাই আমার পেটটা ভরল। ওদিকে বল্টু ঘুম থেকে উঠেছে, ওর বাড়ি রান্না হচ্ছে পোলাও, কোরমা, কালিয়া, লাল ভুনা, কালা ভুনা, গিরিল, কাবাব, কালিয়া, কুত্তা কুরমা। রান্নার সেন্ট পুরো পাটগ্রামে আমার সভাপতির বাড়ি পর্যন্ত চলে গেছে। আপনাদের সভাপতির বাড়ি, এ রান্না কার বাড়ি? বল্টুর বাড়ি। এই রান্না বল্টুর বাড়ির কাজের লোক হয়, কাজের মহিলা খায়, গার্ড খায়, দারোয়ান খায়, ড্রাইভার খায়, সবাই খায়। বল্টু তাকায় তাকায় দেখে বল্টুর কর্মচারী এক বল ভাত, এক গামলা ভাত নিয়ে এতটা তরকারি নিয়ে খায়। বল্টু তাকায় তাকায় ভাবতেছে, আল্লাহ যদি মালিক না হয়ে কর্মচারী হতাম তাও দুটো খেয়ে বাঁচতে পারতাম। ওর টাকায় কেনা ফ্রিজ ভর্তি খাবার, ডাইনিং টেবিল, ও খাইতে পারে না। কেন খাইতে পারে না? মোটে যে খায় না তা না, খায় সারাদিনে তিন খানা রুটি। কটা? বলছে ডাক্তার সাহেব তিনটে রুটি যে খাই পেলেন তা গরুর গোস্ত ঝোল না খাসি যদি মরতে চাইলে খেয়ে আনি খাবা, সুজি দিয়ে উইদাউট সুগার, খবরদার চিনি দেওয়া না। এত খাবার, এত বাড়ি গাড়ি, কেন তার খাবার উঠে গিয়েছে? কারণ বল্টু এই খাবার, এই বাড়ি গাড়ি করতে গিয়ে কত মানুষের মুখের খাবার কেড়ে নিয়েছে, চাকরির নামে ঘুষের টাকা নিয়েছে, চাকরি দেয়নি, জমি দখল করেছে, বাড়ি দখল করেছে, জায়গা দখল করেছে, মিথ্যা মামলা দিয়ে ইসলামী আন্দোলন করার অপরাধে হাজারো মানুষকে, হাজারো ছাত্রদেরকে নিঃসঙ্গ করে দিয়েছে। ওদের বাড়িতে এখন খাবার জোটে না। আল্লাহ বলছে ওদের খাবার নেই তাই খাইতে পারে না, আমি তোকে ডিজিটাল শাস্তি দেব, তোর সামনে খাবার থাকবে কিন্তু ছুঁয়ে দেখার সাহস তোর হবে না। হারাম জিনিস চকচক করে, কোনো প্রশান্তি নাই, হারামে আরাম নাই। আমার সাথে বলা লাগবে, হারামে আরাম নাই। জোরে বলেন, হারামে আরাম নাই। অল্প খাবো, হালাল খাবো, অল্প খাবো। এ ভাই, নিজে রিক্সা চালিয়ে, ভ্যান চালিয়ে হালাল খাবো আর ভোট দিয়ে হারাম নেতার ক্ষমতায় দেব, তা হবে না। হালাল খাবো, হালাল দল করব, হালাল নেতার পিছনে স্লোগান দিব, হারাম দলের সাথে আজ থেকে কোনো সম্পর্ক নাই। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন। ওয়াজ কি বোঝা যাচ্ছে ভাই? রাত যত গভীর হচ্ছে আপনাদের জনগণ বাড়ছে তো বারবার এদিকে। ভাই আর সামনে যাইতে পারবো না, শরীর আর চলতে না। ওয়াজ চলবে কতক্ষণ? সারা রাত, ফজরের সময় পুরা কাজ।
ও ভাই আমার, তাহলে সবাই ভালো মৃত্যু চাই? হাত উঁচু করে দেখাতে হবে, ভালো মৃত্যু চাই। হাত নাড়া দেন, ভালো মৃত্যু চাই। কয় উপায় বলেছি? কয়টা? এক নম্বরে মৃত্যুর সময় লা ইলাহা, দুই নাম্বার শাহাদাতের মরণ, তিন নাম্বার হালাল রুজি খেয়ে মরতে হবে, ঋণ মুক্ত হয়ে পারা যাবে। চার নম্বরটা কব? চার নম্বরে ভালো মৃত্যু। এই চার আর পাঁচ অনেক লম্বা, তো পাঁচ নম্বরের খানিক ওয়াজ হুজুর করি ফেলিছে। চার নাম্বার ভালো মৃত্যু লাভের উপায়, স্বামী স্ত্রীকে খুশি রেখে মরবে, স্ত্রী স্বামীকে খুশি রেখে মরবে। এই ওয়াজ করার পর এক চাচা দাঁড়িয়ে বলছে, তাহলে আমার আর জান্নাতে যাওয়া হইল না। তা ওই চাচার বাড়ি কলারোয়া। বললাম চাচা কেন? বলছে আমার এতদিন বিয়ে হয়েছে, কোনোদিন তোমার চাচি আমার কোন কাজে খুশি হয়নি, খালি বলে তুমি কিচ্ছু বোঝো না, তুমি কিচ্ছু বোঝো না, তুমি কিচ্ছু বোঝো না। বললাম চাচা এত সোজা না, ওই চাচি যদি তুমি বিপদে পড়ো সবার আগে চাচি দৌড়বে, তার মানে আপনার অপছন্দ করে তা না, এ যেটা করে অভিমানের ভালোবাসা, এ তো কোনো সমস্যা নেই। তো ভাই এই পয়েন্টটা শোনেন, স্বামী স্ত্রীকে খুশি রেখে মরবে, স্ত্রী স্বামীকে খুশি রেখে মরবে। কেন? কারণ কিয়ামতের দিন স্ত্রীর কাছে স্বামী সম্পর্কে জানা হবে, স্বামীর কাছে স্ত্রী সম্পর্কে জানা হবে। এই দুইজন দুইজনের সার্টিফিকেট দিলে আল্লাহ জান্নাতের দিকে নিয়ে যাবে। এই ওয়াজ অনলাইনে আমার বউ আমারটা শুনেছে, বাড়ি যাওয়ার পর বলছে তুমি তো ধরা। আল্লাহ কেন? বলছে যা চাবো তাই দেবো। আল্লাহ মানে কি? বলছে না কিয়ামতের দিন তো উল্টো সাক্ষী দেবো। শুনেন, খুব মন দিয়ে শুনেন, স্বামী স্ত্রীকে খুশি রাখা, স্ত্রী স্বামীকে খুশি রাখা এই যুগের সবচেয়ে কঠিন কাজ, প্রচন্ড কঠিন কাজ। মন দিয়ে বুঝেন, আজকে সংসারে শান্তি নাই, কোটি টাকা খরচ করে বিয়ে হচ্ছে, দুই সপ্তাহের ব্যবধানে ডিভোর্স হয়ে যাচ্ছে, বাচ্চা বাচ্চা ওই অবস্থায় পরকিয়া করে সন্তানদের রেখে মা চলে যাচ্ছে। এমনও দেখা গিয়েছে যার সাথে পরকিয়া করেছে সে তার সন্তান নিতে চায় না, এই জন্য তিনটা সন্তানকে বিষ খাইয়ে মা আর একজনের হাত ধরে চলে গেছে। আছে সমাজে শান্তি নাই, কারণ এই সমাজে মানুষ আসলে ইসলামের পদ্ধতিতে পরিবার গঠন করেনি। ওরে ভাই, একটা জিনিস হালাল হলে বাকি কাজ তো হালাল হয়, বিয়ের পদ্ধতি হারাম, এই জন্য বিয়েতে বরকত নাই। বিয়ের কি হারাম বলেন? পদ্ধতি হারাম। আপনাদের অঞ্চলে বিয়ের জন্য মেয়ে দেখতে যাওয়া হয়? কারা যায়? ছেলের বন্ধু বান্ধব যায়, বনায় যায়, হ্যাঁ বলে যে আমার বন্ধুরাই সব, ওরা যা করে তাই আমি বিয়ে করবো। আরে ওই যারা বলে বন্ধু পছন্দ করে দিলে বিয়ে করবো, কদিন পরে ওই বউ ওই বন্ধুর সাথে ভাগে।
ইসলাম বলে ছেলের জন্য মেয়ে দেখতে যাবেন, ছেলের বাপ পর্যন্ত দেখতে পারবে না। এই শোনেন, ছেলের বাপ ওই মেয়েকে দেখতে পারবে না। আমি আবারও বলছি, ছেলের জন্য মেয়ে দেখতে যাবেন, ছেলের বাপও ওই মেয়েকে দেখতে পারবে না যতক্ষণ না।